আমি একটা প্রশ্ন করব, সঠিক উত্তর দিতে পারলে পেয়ে যাবেন 14,000 টাকা। প্রশ্নটা কি করব?
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ, করতে পারেন।
আপনারা প্রস্তুত?
প্রস্তুত।
হুম।
আচ্ছা, আমার প্রশ্নটি হচ্ছে কোন প্রাণী ঘুমালে মারা যায়?
এর একটা উত্তর হলো, মানুষ ঘুমাইলে মারা যায়।
প্রশ্ন হলো
মানুষ হোক, প্রাণী হোক, পাখি হোক, বিড়াল হোক, মানে গরু হোক, ছাগল হোক, এরা কেউ ঘুমাইলে মারা যায়?
প্রাণী কত? এইটাই তো আমরা খুঁজে বের করতে হবে। ভাই আপনি?
মারা যায় না।
ঘুমাইলে কোনো প্রাণী মারা যায়? কোন প্রাণী মারা যায় ঘুমাইলে? আসলে তো কেউ মারা যায় না। তো আমার মনে হয় কুমির।
কুমির ঘুমাইলে মারা যায়, আপনি কি শিওর?
কুমির, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, শিওর, কারণ হয়তো ঘুমাইলে অচেতনের মতো থাকে, লড়াচড়া না,
তাই মারা গেছে?
হ্যাঁ,
মারা গেছে এরকম। আমরা প্রাণীরা ভাবি হয়তো মারা গেছে, মানুষরা
আপনার কথা আমার হাসি পেলো। শোনেন, আপনি যদি ছোটবেলা থেকে ডিসকভারি চ্যানেল দেখে থাকেন তাহলে ওখানে দেখবেন যে কুমির কি সুন্দরভাবে লম্বা হয়ে শুয়ে রয়েছে চোখ বন্ধ করে, দেখে যাচ্ছে মারা যাচ্ছে, কিন্তু কেউ যখন পাশে যায় তখন উঠে দৌড় দেয়, সে তো আর মারা গেল না।
মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, তো তো এটা মারা যাওয়ার মতো একবারে আর জীবিত নাই, মারাই যায়, জীবিত হয় না, ঘুমাইলে মারা যায়।
না, সে আর জীবিত হবে না,
হ্যাঁ ভাই, ঘুমাইলে মারা যায় ঘোড়ায়, ঘোড়া তো ঘুমায় না, দাঁড়াই থাকে।
দাঁড়া থাকে।
হুম।
আপনি কি শিওর যে ঘোড়া ঘুমাইলে মারা যায়?
হ্যাঁ শিওর, এটা এটা ডিসকোতে দেখায় না হয়তো, এটা আমি 100% শিওর।
কত পার্সেন্ট? কত পার্সেন্ট? আপনি 100% শিওর? আমি তো এই পর্যন্ত কোনোদিন দেখিনি যে কোনো ঘোড়া ঘুমিয়ে মারা গিয়েছে।
ভাই এরকম খবর তো আয় না, টিভি চ্যানেলে আয় না, এই জন্য।
আমি তো কোনো বই বুঝতে পারি না। আমি যে প্রশ্নটা করেছি আমি কিন্তু না জেনে প্রশ্ন করতেছি না। আপনি আরো বলেন, আরো বলেন।
এটা তো বইয়ে তো না আর কি আমার কাছে। আচ্ছা বুবু তুমি কও,
ওই তো হয়তো পাখি, পাখি, বিড়াল।
কোন প্রাণী, কোন প্রাণী, পাখি, এমন কোন প্রাণী আছে ঘুমাইলে মারা যায়? ঘুমাইলে মারা যায় কোন প্রাণী? আরে মানুষও তো ঘুমাইলে মারার মতো থাকে।
ঘুমাইলে মরার মতো থাকে এটা ঠিক, কিন্তু সে তো আবার পরে জাগ না পায়, সে তো আর মারা গেল না।
যাক না ভাই, হ্যাঁ কেউ না কেউ জাগায় না, নিজে জাগে ওঠে।
ভাই উল্টা উল্টা প্রশ্ন ধরেন না তো, একটু সঠিক প্রশ্ন ধরতে পারেন না, বালা কোনো দাদা মাদা ধরতে পারেন না।
না, এমন কোনো প্রশ্ন নাই যে এটা আমরা পারুম না, এই উল্টো পাল্টা।
হ্যাঁ আজারা, হ্যাঁ নিজেই তো জানে না এগুলার বিষয়।
ভাই একদম সঠিক উত্তর, একদম মানে এমন প্রশ্নটা ধরছে, সিম্পল একটা প্রশ্ন, উত্তরটা একদম সঠিক।
এটা সিম্পল না ভাই, এটা মনে হয় প্রশ্ন আপনারা কইতে পারবেন না। আপনি যে প্রশ্ন করেন ভাই, এই প্রশ্ন হয় না।
আমার ভাই আমরা না বললে কি প্রশ্ন ধরতে পারি?
এ টেয়া দিবেন না, টেয়া নামে একটা বাতাবাজি, এরা কি শুরু করছে এরা?
ভাই টাকাটা চোখের সামনে ঘুরতেছে, সব 500 টাকা
টাকা
হ্যাঁ দেখছি,
নোট
গুলো, টাকা গুললে কি হইছে ভাই? টাকা গুললে কি আপনি টেয়া দিবেন?
আপনি
সঠিক করলেও
দেবো অবশ্যই।
নিজেই তো, আপনি নিজেই নিজেই জানেন না এই উত্তর কি হবো, জানেন ভাই।
দিবেন না আপনি।
আমি উত্তর না জানলে কি প্রশ্ন করে?
আসলে আপনারা আমার হুদা হুদা সময় কাটাইলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেয়া দিবেন কত?
14,000।
14,000। তো একটু ভাবা লাগে, 14,000।
আরে যে কুমিরি, হ্যাঁ তুমি যেটা করছো সেটাই ভাই, আর কি।
কোন প্রাণী? কুমির না? কুমির। আচ্ছা কুমিরের মতো আর কি আছে? সাপ, সাপ, সাপ ঘুমাইলে মারা যায়, হয়তো ঘুমায় না।
সাপ ঘুমাইলে মারা যায়, ঘুমায় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি দেখছেন রাতের বেলা কোনোদিন মাছ ধরতে গিয়েছিলেন টেটা দিয়ে?
না ঘুমায় না
দেখবেন সাপ এমন ভাবে লম্বা হয়ে নইলে গোল হয়ে শুয়ে রয়েছে, সে তো ঘুমায়, মানুষের সারা শব্দ পেলে না, ঠিক মতো ওঠে না, অনেক থাকে, সে তো মারা যায় না।
ভাই, এই সাপ না, অজগর সাপ।
অজগর সাপ কি
অজগর সাপ তো অনেক মোটা, ঘুমায়, ঘুমাইলে মারা যায়, এই জন্য ঘুমায় না।
তাই?
হুম, হ্যাঁ ঘুমাইলে মারা যায়
আপনি শিওর দেখছেন? আমি তো কোনোদিনও দেখলাম না, কারোর কাছে শুনলাম না যে অজগর সাপ ঘুমায় গেছে সে মারা গেছে।
ভাই। আমরা কি সাপ বেজি পায়খানা ওগুলো চলি যে আমরা জানুম?
কারণ ওই সাপ মানে যে কোনো প্রাণী যার ভিতরে প্রাণ আছে সে কোনো না কোনো সময় ক্লান্ত হয়, তাই না?
হ্যাঁ ক্লান্ত হয়, ক্লান্ত হয়।
তাহলে অজগরও তো অনেক সময় শিকার করতে গিয়ে ক্লান্ত হয়, সে তার ঘুমিয়ে পড়ে মারা যায়
হ্যাঁ
এই ভাই
না।
ভাই, ভাই আপনি এত কথা শোনায় না তো, এত কথা না, আপনি যান, আপনি ফাউল মেয়ে, আপনি যান মেয়ে।
ওইসে অনেক অনেক ডায়লগ দিচ্ছেন, এত আধা লাও তো ভাই, এটা আসলে একটা ফাউল লোক অনকার জান।
14,000, 14,000।
14,000 টাকা আপনি
আপনার বইরে দেন গো।
দর্শক বুঝলে না, 14,000। আমি জানি আপনারা বুঝেছেন যে কোন প্রাণী ঘুমালে মারা যায়। সঠিক উত্তর দিতে পারলে আকর্ষণীয় 14,000 বুঝে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।